জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গত বছর অর্থাৎ 2023 সালে যারা ডিগ্রিতে ভর্তি হয়েছিলেন, আপনাদের এই প্রথম বর্ষের ইয়ার ফাইনাল পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে বা পরীক্ষার ফর্ম ফিল আপই বা কবে থেকে শুরু হতে পারে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। এখন শুরুতে আপনাদেরকে জানাবো যে আপনাদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে। দেখুন, আপনাদের যারা সিনিয়র ছিল, অর্থাৎ যারা ডিগ্রি প্রথম বর্ষে আপনাদের আগে পড়তো, তাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এই যে তাদের রুটিনটা দেখতে পাচ্ছেন যে 22 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হয়েছিল। তো আপনাদের পরীক্ষাটি কিন্তু 2025 সালে গিয়ে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতেও শুরু হতে পারে, অথবা ফেব্রুয়ারির এই যে সময়টাতে পরীক্ষা নেওয়া হয়েছিল আপনাদের আগের ব্যাচের, তাদের পরীক্ষার ওই সময় থেকেও আপনাদের পরীক্ষা নেওয়া হতে পারে। মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিকে টার্গেটে রাখবেন এবং ওই সময়টাকে টার্গেটে রেখে পরীক্ষা কিছুটা এগিয়েও আসতে পারে। এখনও পর্যন্ত আমি কনফার্ম নই, কারণ বেশ কিছু কোর্সের পরীক্ষা রয়েছে, সেগুলোর পরীক্ষা যদি খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেওয়া হয় তাহলে আপনাদের পরীক্ষাও নেওয়া হবে। তো মোটামুটি ফেব্রুয়ারিকে টার্গেটে রাখবেন, ফেব্রুয়ারির প্রথম উইক বা সেকেন্ড উইক এরকম সময় থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। আর আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটি কবে শুরু হতে পারে? যারা আগের ব্যাচ ছিল আপনাদের আগের, তো তাদের ফর্ম ফিল আপটি শুরু হয়েছিল 27 সেপ্টেম্বর থেকে। তো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটিও কিন্তু ওইরকম সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে অথবা অক্টোবরের প্রথম উইক থেকে হয়তো শুরু হতে পারে, সেরকমটাই আইডিয়া করা যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত নোটিশ প্রকাশ করেনি। তবে এই সেপ্টেম্বরের একেবারে শেষের দিক থেকে আপনাদের ফর্ম ফিল আপটি শুরু হয়ে যাবে এমনটাই ধারণা করা হচ্ছে এবং এমনটাই হবে হয়তো। তো আপনাদের সেপ্টেম্বর থেকে মোটামুটি অক্টোবরের একেবারে শেষ দিক পর্যন্ত, অথবা অক্টোবরে যদি প্রথম সপ্তাহ থেকে শুরু হয় তাহলে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত হয়তো ফর্ম ফিল আপ চলবে। আর বাকি যে কার্যক্রম, ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা লাগবে, ফর্ম ফিল আপ করার জন্য সরকারি কলেজগুলোতে খুব বেশি টাকা লাগে না, 1750 টাকা বা 1800 টাকা এরকম লাগে। আর বেসরকারি কলেজের ক্ষেত্রে একটু বেশি, 2500 থেকে 3000 টাকা বা তার থেকে একটু বেশিও প্রয়োজন হয়। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে 4000 অথবা 5000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো এটা হচ্ছে কলেজ ভেদে। তো আপনার কলেজের সাথে আপনি কন্ট্যাক্ট কথা বলবেন এবং যে পরিমাণ টাকা প্রয়োজন হয় সেই পরিমাণ টাকাই আপনাকে দিতে হবে। মোটামুটি এটাই হচ্ছে বিষয়। আর ফর্ম ফিল আপ করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশ রয়েছে সেটি হচ্ছে সম্ভবত 1250 টাকা এরকমটা। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আপনাদের ফর্ম ফিল আপ সম্পর্কিত ধারণা। আর আপনাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এখনও পর্যন্ত সর্বশেষ যতটুকু আপডেট রয়েছে 2013-14 শিক্ষাবর্ষের যে প্রণীত সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী হবে। সো আপনাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করতে হবে এখন থেকেই। যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তারপর আপনারা যেহেতু 2023 সালের পরীক্ষা দিবেন তাই বিজোড় সালের প্রশ্নগুলোর উপরে বেশি ফোকাস করবেন। যেহেতু ডিগ্রিতে রিপিট প্রশ্ন একটু বেশি করা হয়, তাই আপনারা বিজোড় সালের প্রশ্নগুলো বা যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করবেন, যেমন 2021, 2019, 17, 2015, এই প্রশ্নগুলো একটু কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পরীক্ষার খাতাতে অনেক অনেক কমন পাচ্ছেন। আর প্রত্যেকটা সাবজেক্টের আমি সাজেশান তো দিতে চেয়েছি, সো সেই সাজেশানগুলো আপনারা ফলো করলে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনাদের পরীক্ষা এবং ফর্ম ফিল আপটি কবে থেকে শুরু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা বিষয়টি জানতে পারে।